নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো মিষ্টির দোকানের স্টাইলে আলুর তরকারি আর লুচি। দেখো আমি কিভাবে বানাই। এখানে আমি 1 কাপ মটর নিয়েছি। মটরটা আমি 6-7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মটরটা আমার সুন্দর ভিজে গেছে। তারপর একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকার নিয়ে মটরগুলো আমি ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা পাত্রে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। তার মধ্যে 4 চামচ মতো আমি ঘি দিয়েছি। এখানে অল্প একটু লবণ দিয়েছি আর অল্প একটু কালো জিরে দিয়ে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তারপর উপর থেকে 2 চা চামচ মতো সাদা তেল দিয়েছি। দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখো কত সুন্দর আমার মাখা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি। পাত্র নিয়ে ময়দার ডোটা আমি রেখে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে রেস্টের জন্য আমি রেখে দিয়েছি। এদিকে আমি তরকারি বানিয়ে নেব। তরকারির জন্য আমি কি করলাম, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন, আর অল্প একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। দেখো ফোড়নটা আমার কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এখানে আলুর কিন্তু আমি খোসা ছাড়াইনি। এখানে দেখো ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এবার আর অল্প অল্প করে আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে দেখো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে একসাথে ভালো করে কষাতে হবে। এই রান্নাটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। এতে আমি অল্প একটু চিনি দিয়েছি। দিয়ে একসাথে সবগুলো একসাথে ভালো করে কষাতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য লো ফ্লেমে সিদ্ধ হওয়ার জন্য। দেখো আলুটা 50% সিদ্ধ হয়ে গেছে। দিয়ে আমি ভালো করে একসাথে দেখো কষিয়ে নিচ্ছি। এবার দেখো এক টুকরো আদা আমি গ্রেট করে নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আমি কিন্তু একটা চাকুর সাহায্যে কেটে দুফালি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটোগুলো কিন্তু একটা চাকুর সাহায্যে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার ঢাকনাটা আবার ঢাকা দিয়েছি। দেখো আলুটা বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দেখো বেশ ভালো করে কষিয়ে নিচ্ছে। এবার আমি চিড়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে উল্টে পাল্টে একসাথে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার মটরটা দেখো সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুললাম, দেখো 90% সিদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। দিয়ে দেখো একসাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর জল থেকে মটরগুলো তুললাম, মটরগুলো দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো মটর সিদ্ধ করা জলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম আরও 10 মিনিটের জন্য সিদ্ধ করার জন্য লো ফ্লেমে। এদিকে আমি ময়দার ডোয়ের থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নিলাম। দেখো আমার লেচি কাটা হয়ে গেছে। এবার একটা বেলুন চাকতি নিয়ে নিলাম। এবার একটা তেল দিয়ে ভালো করে আমি বেলে নিলাম। এবার কড়াইতে আমি সাদা তেল দিলাম। তেলটা গরম হলেই একটা লুচি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটি অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সহজে পেয়ে যাও। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। এর উপর থেকে আমার বাড়িতে বানানো ভাজা মশলা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে একটা পাত্রে আমি তরকারিটা নামিয়ে নিলাম। দেখো তরকারিটা কত সুন্দর কালার চলে এসেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়েও। এবার একটা প্লেটে একটা বাটি বসিয়ে দিলাম, দিয়ে তরকারি তুলে দিলাম। দিয়ে তৈরি হয়ে গেল আমার গরম গরম মিষ্টির দোকানের স্টাইলে আলুর তরকারি আর লুচি। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই বন্ধুরা।